আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা কথা বলবো মানব জীবনের এমন এক গুরুত্বপূর্ণ সময়কে কেন্দ্র করে, যে সময়ের সঠিক ব্যবহার মানুষকে গড়তে সহযোগী হয় এবং দুর্ব্যবহার মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই বিষয়টি উপলব্ধি করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, মানব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। এই যৌবনকাল যেমন একজন মানুষকে সফলতার উচ্চ শিখর আরোহণ করাতে পারে, ঠিক তেমনই একজন মানুষকে বিফলতার অতল গহ্বরে তলিয়ে দিতে পারে। তাই দ্বীন ইসলাম এই যৌবনকালকে সুরক্ষিত করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় স্থান দেবেন। সেই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে, এই বিশ্বজগতে তারাই সফল হয়েছে যারা তাদের যৌবনকালকে সুপথে অতিবাহিত করেছে। স্মরণ করুন সেই সেনাবাহিনীর কথা যাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অন্তিম সময়ে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছিলেন, যার সেনাপতি ছিলেন ওসামা বিন জায়েদ। এই সময় ওসামা বিন জায়েদের বয়স ছিল মাত্র আঠারো বছর। ভাবুন তো, একজন আঠারো বছর বয়সী বালক যুদ্ধের সেনাপতি, এবং তার হাতেই আল্লাহ তাআলা বিজয় দান করলেন। কিন্তু আজ আমাদের আঠারো থেকে বিশ বছর বয়সী যুবকরা কোথায়? মোহাম্মদ বিন কাসিম, এই নামটা তো আমরা অনেকেই শুনেছি। এই নামের সাথে জড়িয়ে আছে বীরত্ব আর সততার চিহ্ন। মাত্র সতেরো বছর বয়সে তিনি সিন্ধু জয় করেছিলেন। এটাই ছিল ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রথম বিজয়। আমরা অন্য কোনো ভিডিওতে মোহাম্মদ বিন কাসিম নিয়ে বিস্তারিত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। উক্ত ঘটনা থেকে আমাদের উপলব্ধির বিষয় হলো এটাই যে মাত্র সতেরো বছর বয়সী এক যুবক জয় করলেন সিন্ধু প্রদেশ। কিন্তু বর্তমানে আমাদের সতেরো বছর বয়সী যুবক ভাইরা কোথায়? আমরা প্রত্যেকেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহর নাম শুনেছি। তিনি একটা বই লিখেছিলেন আত তারিখুল কাবীর। বইটি আজও হাদিস শাস্ত্রে আসমা ও রিজাল অধ্যায়ের মেরুদণ্ডের ভূমিকা পালন করে যাচ্ছে। এই বইটি তিনি লিখেছিলেন মাত্র সতেরো বছর বয়সে। কিন্তু আজ আমাদের যুবক ভাইরা কোথায়? কোন পথে তারা হাঁটছে? কাদের দেখানো রাস্তায় তারা চলছে? হে আমার যুবক ভাইরা, ফিরে আসুন আল্লাহর পথে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।